মধ্যপ্রাচ্যের চারদিক যেন উত্তেজনায় ঠাসা। এর মাঝেই হোয়াইট হাউস থেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকিমূলক চিঠি ছুটে গেছে তেহরানে।
اون چیزی که این مشکلات رو برطرف می‌کنه عامل داخلی است، همونهایی که این معاهده با اونها انجام گرفت.
কিন্তু চুপ করে বসে থাকেনি ইরানও। সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ Khamenei মুখে চড় মারার হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন চিঠির জবাব। আর তাতেই যেন আবারও কেঁপে উঠেছে মধ্যপ্রাচ্য। ২১ মার্চ শুক্রবার ফার্সি নববর্ষ নওরোজ উদযাপনের দিন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা বছরের প্রথম ভাষণেই চেপে ধরেছেন যুক্তরাষ্ট্রকে।
مذاکره کردیم، امتیاز
হুঁশিয়ারি দিয়েছেন, ইরানের বিরুদ্ধে কেউ জঘন্য কিছু করলে কষে চড় মারা হবে তার মুখে।
خراب کرد، نقض کرد، اما نتیجه ای که قبل از این که او همونهایی که این معاهده با اونها
Khamenei বলেন, যুক্তরাষ্ট্র হুমকি দিয়ে দমাতে পারবে না ইরানকে। তাদের ইতিহাস জুড়েই আছে প্রতিরোধ আর আত্মমর্যাদার গল্প। তাই যদি কেউ ভাবে ইরানি জাতিকে ভয় দেখিয়ে কিছু আদায় করে নেওয়া যাবে, তাহলে সেটা হবে বড় ভুল। ভাষণে তিনি আরও স্পষ্ট করে বলেন, ইরান শুধু নিজের মাটিতেই না, বরং লেবানন ও ফিলিস্তিনের যোদ্ধাদের প্রতিও জানিয়ে আসছে সমর্থন।
بعضی از دولت‌های اردن اصرار به
কিন্তু পশ্চিমারা সেটা বারবার বলে আসছে যে এইসব প্রতিরোধ ফ্রন্ট আসলে ইরানের প্রক্সি, কিন্তু সেটি একেবারেই ঠিক নয়, বরং এর মাধ্যমে অপমান করা হচ্ছে তাদের।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
তার মতে ইয়েমেনি জাতির যে আগ্রহ আর প্রেরণা, সেটা একান্তই তাদের নিজেদের।
بعضی از دولت‌های اردن اصرار به مذاکره بکنن، مذاکره اونها
ইয়েমেনিরা নিপীড়কদের প্রতিরোধ করছে। এটা ভাবা বড় ভুল হবে যে তারা ইরানের পক্ষে এটি করছে। না, এটি ইরানের পক্ষে নয়। Khamenei সরাসরি বলেছেন, ইরানের পক্ষ থেকে কেউ এসব করছে না। তাদের আলাদা পরিচয় আছে, আলাদা শক্তি আছে, আর ইরানের কোনো প্রক্সির প্রয়োজন নেই। ইরান নিজেই স্বয়ংসম্পন্ন। সম্প্রতি পরমাণু প্রকল্প ইস্যুতে সমঝোতায় আসার জন্য ইরানকে ২ মাসের আলটিমেটাম দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের সর্বোচ্চ আধ্যাত্মিক নেতা আয়াতুল্লাহ Khamenei কে এ সংক্রান্ত একটি চিঠিও দিয়েছেন তিনি।
مذاکره بکنن، مذاکره اونها.
হোয়াইট হাউসের সূত্রের বরাত দিয়ে এক্সিও জানিয়েছে, বেশ কড়া ভাষায় চিঠিটি লিখেছেন ট্রাম্প। তার প্রেক্ষিতেই নতুন ফার্সি বছর ১৪০৪-এর প্রথম দিনে দেওয়া ভাষণে ট্রাম্পকে সতর্ক করলেন Ayatollah Ali Khamenei. Howlader Shamim, RTV.